আন হটরে একটু সিরিয়াস পর্যায়ে চলে গেছে এখন ওই দুই হাড়ই তো বাসকালে ফাঁকা থাকে ফাঁকাটা বন্ধ হয়ে গেছে এখন এরা ওই কিছু জুতার ই করতেছে সাজেস্ট করতেছে ওইগুলা তৈরি করে দিবে ওইগুলা পড়তে হবে তারপরে আস্তে আস্তে ওই ওই বসে থাকবে আর যদি এটা এইবা না করো তাহলে বলতেছে যে হয়তো দুই তিন বছর পরে আর এটা পাওয়া রাখা যাবে এরকম বলতো ডাক্তার কি তাহলে এটাকে থেরাপি নয় এটার জন্য এরা তো বলতেছে কোন থেরাপি নেবে না এরা ওই জুতার করতেছে জুতার সাথে জানি কি বানাই দিবে নতুন জুতা রাখবে তো বলো ওই জুতাটা পরলে আর এটা বাড়বে না এই অবস্থা থাকবে এটা ভালো করা কষ্ট আগের থেকেই ছিল এর তো অনেক আগের থেকে আস্তে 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 এই পর্যায়ে চলে আসছে আমাকে ওই ভিতর থেকে এক ডাক্তার বলছিল যে এটা যদি শুরু থেকে চিকিৎসা করানো হয় এটা ভালো হয়ে যেত কিন্তু যে অবস্থা যাচ্ছে কিন্তু পরে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে এটা ভিতরেরই এক ডাক্তার বলছিল আমাকে যে আমরা তো মিনিট করে দিলাম ওরা মিনিট করে দিছিল সময় আচ্ছা। লোকে সুব্রত বলতো আর পাঠায় নাই কাউকে। আমাদের তো সব বন্ধ না চিকিৎসা। জি জি। তো এরপরে ওই ডাক্তার বললো যেটা চেষ্টা করেন জামিন চলে যাওয়ার জন্য। নইলে কিন্তু পাটা কুদিগ্রস্ত হয়ে যাবে। তো সে আমিই বলছিলো। এখন ওই ডাক্তার উঠেছে একই কথা বলল আর আমি এক্সরেতে দেখছি নিজেও ও ওই বাম পাটা যেরকম ফাঁকা আছে দুই হাড়ের মাঝখানে ডান পায়ে ওটা নাই। আছে অন্য অন্যগুলো আছে ওইর পরিখেন দিকে চলতেছে ওই যে লিভারে কিছু সমস্যা ছেলেটি পরীক্ষা দিছে এবং পরীক্ষার ফলাফলটা এখন আসে নাই